আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হইতেছে আমি একটু শুটকি ভুনা করবো, লইট্টা শুটকি ভুনা। আজকে অনেকদিন পরে একটু লইট্টা শুটকি ভুনা করতেছি, এর মধ্যে আর করা হয় নাই। নিচে যখন ছিলাম তখন মনে হয় করেছিলাম অনেকদিন আগে একবার। তো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগতেছে না, মনে হইতেছিল একটু ভর্তা বা শুটকি রান্না করে খাই, তার জন্য একটু শুটকি রান্না করতেছি। দুই তিন দিন ধরেই ভাবতেছিলাম রান্না করব, তবে আর রান্না করা হইতেছিল না। তো শুটকি রান্না করার জন্য এখানে আগে আমি পেঁয়াজটা দিয়ে দিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো হইতেছে একটু ভালোভাবে আগে ভেজে নিব। আসলে এই শুটকিটা কিন্তু লইট্টা শুটকি এমনভাবে রান্না করতে হয়, দেখা যায় শুটকি খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়, আবার পেঁয়াজটাও কিন্তু একদম ভালোভাবে লাল করে ভেজে সাথে শুটকিটা ভেজে নিলে পরে খেতে ভালো লাগে অনেক, আর শুটকিটাও মজা হয়। আর এমনিতে আমি যখন শুটকি রান্না করি মাশাআল্লাহ ভালোই হয়, খারাপ হয় না। তবে আমি যখন রান্না করি আমার কাছে যতটুকু ভালো না লাগে, কেউ যদি আমাকে শুটকি রান্না করে দেয় তাহলে ওইটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর আমি আজকে প্রথম ভাবতেছিলাম একটু রসুন আস্তে আস্তে রেখে তারপর হইতেছে শুটকিটা রান্না করব। তবে দুঃখের বিষয় হইতেছে আমাদের বাসায় হইতেছে রসুন ছিল না, তার জন্য কিন্তু আমি আর রসুন দিতে পারি নাই, আর নয়তো হইতেছে শুটকিটা আরও ভালো হইতো। আমি এভাবে হইতেছে দেখেছি এর আগে গোশ রান্না করেও যদি একটু রসুন দিয়ে আস্তে আস্তে খেতে ভালো লাগে, আবার হইতেছে শুটকি রান্না করলে একটু আস্তে আস্তে রসুন দিলে ভালো লাগে। আমি হইতেছে এর আগে রসুন খেতে পারতাম না, আমি একদমই রসুন খেতে পারতাম না। তবে এখন কিন্তু আমি রসুন খাওয়া শিখে গেছি, আমার কাছে ভালো লাগে। রসুন ভর্তাও ভালো লাগে, মরিচ দিয়ে রসুন ভর্তা করলে সেটাও খেতে ভালো লাগে। তবে অবশ্য রসুনের পরিমাণটা বেশি দিই, মরিচ একটু কম দিয়ে, যেহেতু আমি ঝাল খাই না, আমি ঝাল খেতেই পারি না, আমি একদমই কম ঝাল খাই। তো ইদানিং চেষ্টা করতেছি একটু একটু ঝাল খেয়ে শেখার জন্য, যেরকম শুটকি ভর্তা বা শুটকির মধ্যে। তারপরও দেখা যায় যে পারি না, প্রচুর পরিমাণ ঝাল লাগে, ঝাল খেতেই পারি না। বাইরে গেলে ফুচকা খাইলে সিজদা মনে হইতেছে সে ঝাল দিয়ে ফুচকা খায়। আমি এখন ফুচকা খাই না, আমার হইতেছে গ্যাসের সমস্যা হয় প্রচুর, এটার জন্য। তো হঠাৎ যদি মাঝে সাঝে একটু খাই, হঠাৎ অনেক দিন পর পর, তখন দেখা যায় দোকানে বলি যে আমাকে ঝাল দিবেন না আর অন্যটাতে ঝাল দিবেন, তখন হাসে দোকানদার যে মা ঝাল খাইতে পারে না আর মেয়ে ঝাল খায়। তো সিজদামণিও আগে ঝাল খাইতো না, সে হইতেছে ফুচকা খাইতে খাইতে ঝাল শিখে গেছে ঝাল খাওয়াটা, তো এখন সিজদামণির কাছে ভালো লাগে। তো এই তো এখন কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি হইতেছে এখন শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো হইতেছে আমি একটু ভেজে নিব ভালোভাবে। এর আগে আরেকদিন আম্মু শুটকি রান্না করছিল, তবে শুটকিগুলো একদম শক্ত শক্ত আর আস্তে আস্তে রয়ে গেছিলো, খেতে ভালো লাগে নাই তেমন একটা। এটার জন্য হইতেছে আমি আজকে বলছি যে আমি রান্না করি, তোমার রান্না করার দরকার নাই। তার জন্য আমি আজকে একদম মানে খুবই নরম করে রান্না করব, যেন গলে যায় শুটকিগুলো ভালোভাবে। আর আস্তে আস্তে একদম মুখে যদি লাগে ওরকম খেতে ভালো লাগে না, কিন্তু এমনি আস্ত থাকলে ভালো লাগে, যেটা হইতেছে কামড় দিলে শুটকিটা গলে যাবে। কিন্তু আম্মু ওই দিন যেটা রান্না করছিল প্রচুর শক্ত ছিল, আর শুটকিটাও তত একটা ভালো ছিল না।
ওই দিনের। তো আমি শুটকিটা কিন্তু খুব ভালোভাবে আগে ধুয়ে নিছি, কারণ শুটকি রান্নার মেন ইয়েই হইতেছে শুটকি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়, আর নয়তো হইতেছে বালি বালি লাগে। লইট্টা শুটকি ভালোভাবে, যে কোনো শুটকি হোক ভালোভাবে ধুয়ে নিয়ে রান্না করলে কিন্তু সেটা অনেক ভালো হয়, কারণ শুটকির মধ্যে অনেক টাইমে হইতেছে বালি থাকে। এর আগে একবার আমি শুটকি রান্না করছিলাম, আমার এখনও খেয়াল আছে, আমি শুটকিটা তত ভালোভাবে ধুই নাই লইট্টা শুটকি। তো আমি যখন রান্না করছি রান্নাটা এত সুন্দর হয়েছিল, কিন্তু যখন খাইতে গেছি দেখি যে শুটকিটা এত পরিমাণ বালি বালি ছিল, সেই শুটকিটা হইতেছে আর খাওয়াই যায় নাই, পরে শুটকি ফালাই দেওয়া লাগছে। তার তারপর থেকে হইতেছে আমি যখনই শুটকি রান্না করি না কেন আমি হইতেছি শুটকিকে খুব ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে তারপর রান্না করি। আর এটা এখন কিন্তু টমেটো দিয়ে দিছি, আমার তো টমেটো ছাড়া তরকারি চলে না, কারণ আমি যে কোনো তরকারিতে টমেটো দেই, আমার কাছে অনেক ভালো লাগে আর কি যখন আমি নিজে খাওয়ার জন্য রান্না করি। এই কিছুদিন আগেও কিন্তু টমেটোর দাম প্রচুর ছিল, এখন আবার কমছে। তো তখনও আমি দেখা গেছে দুইটা হইলেও টমেটো কিনে না তরকারি রান্না করে খাইছি, কারণ আমার কাছে টমেটো তরকারি খুব ভালো লাগে। আর যে কোনো তরকারিতে টমেটো দিলে ভালো লাগে। আরেকটা জিনিস ভালো লাগে সেটা হচ্ছে মটরশুঁটি, এখনও বের হয় নাই, কিছুদিন পরে বের হবে। তো আবার যখন মটরশুঁটি বের হবে তখন দেখা যাবে আমি মটরশুঁটি দিয়েও তরকারি রান্না করে খাইতেছি, মটরশুঁটি আর টমেটো দিয়ে। আমার সবজির মধ্যে হইতেছে মটরশুঁটি, টমেটো আর ঢ্যাঁড়স, এই তিনটা অনেক পছন্দ। তারপর হইতেছে আলুও পছন্দ করি, আলুটাও ভালো লাগে আমার কাছে। আর শাকের মধ্যে হচ্ছে পাট শাক আমার অনেক পছন্দ, সব থেকে প্রিয় শাক হচ্ছে পাট শাক। মানে আমি সবজি যদি খাই তাহলে এগুলোর মধ্যে হইতেছে এই কয়টা আমার পছন্দ। আর মাছ মাংসের মধ্যে হইতেছে আমি মুরগি পছন্দ করি না, একদমই পছন্দ করি না। গরুটা আগে অনেক পছন্দ ছিল, তবে এখন আগের মতো তত একটা পছন্দ নাই। এখন হইতেছে যদি পাই তাহলে দেখা যায় এক পিস বা দুই পিস, এর বেশি খেতে পারি না। তবে আগে হইতেছে আম্মু যখন রান্না করতো, করা শুরু করতো, আমি কষানোর থেকেই খাওয়া স্টার্ট করতাম। তো এই তো এখন কিন্তু আমি শুটকির মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, পরে আবার দেওয়া লাগবে, হয়তো বা এতটুকু হবে না, কারণ প্রথমে একটু কম দিয়েছিলাম। তো আম্মু এখনও যখন আর কি গরুর মাংস রান্না করে, আম্মু হইতেছে আমাকে কষানোর থেকে এক পিস দেয় বা দুই পিস, কারণ আমি আগের মতো ওরকম আর খেতে পারি না। আগেও কম খাইতাম, দেখা যেত গরুর মাংসটা তিন চার পিস খেতে পারতাম, এখন ওরকম পারি না। এখন শুধু আমার কাছে ওই শুটকিটাই ভালো লাগে। আর হইতেছে যেদিন পাট শাক রান্না করে ওই দিন ভাত খেতে পারি একটু মন ভরে। তো জানি না এখন পাট শাক পাওয়া যাবে কিনা, তারপর ভাবছি বাজারে গিয়ে একটু পাট শাক নিয়ে আসবো, দেখি কাল পরশু যাবো। তো এই তো এখানে কিন্তু আমি যেটার মধ্যে আদা রসুন বাটা মিক্স করা, আম্মু অবশ্য আমাকে আজকে বকা দিতেছিল, আমি হইতেছে এটাতে আদা রসুন তারপর আরও কি বলে বাদাম টাদাম দিয়ে মিক্স করে রাখছি। তো আম্মু বলতেছে তুই এটার মধ্যে এটা কেন দিলি, ওই মশলাটা দিতি যেটা হইতেছে শুধু আদা রসুন বাটা। আসলে আমার খেয়ালও ছিল, আবার ভাবছি ভালো লাগবে মানে খেতে জিনিসটা, এটার জন্যই আর কি দিয়ে ফেলছি। পরে আম্মু বলছে যেইটাই রান্না কর ওইটার মধ্যে হইতেছে এই মশলাটা দেয়। আসলে আমি যাই রান্না করি না কেন সব কিছুর মধ্যে এই মশলাটা দিয়ে দিই আর কি, তরকারির ঝোলটা একটু ঘন হয়, আমার কাছে খেতে ভালো লাগে, আমি এই জন্যই দিই, অন্য কোনো কারণে না। তো সিজামনির জন্য তো অনেকদিন ধরে ভালো মন্দ কিছু রান্না করতেছি না, আসলে যে পর্যন্ত আমরা নিচে না যাব সব কিছু আবার গুছিয়ে না নিব ওই পর্যন্ত কিন্তু একটু সমস্যাই লাগবে। উপরে আমরা কিচ্ছু গুছাই নাই, শুধু হইতেছে কোনো রকম কয়টা থালা বাসন হাঁড়ি পাতিল যেগুলো রান্না করতে লাগে ওগুলো বের করে রাখছি। আর হইতেছে মনে হয় আমরা যে কয়জন ওই কয়টা প্লেট আর দুই একটা বাটি, এছাড়া আর কিছুই বের করে রাখি নাই। তার জন্য কিন্তু ভিডিও ওরকম করা হয় না। দেখা যায় যে ভিডিও করলেও হইতেছে বাটি টাটি সব কিছু কিন্তু লাগে, এটার জন্য আর ওরকম ভিডিও করি না। আসলে রান্না বাড়াও তো করি না ওরকম যে ভিডিও করব। তো এই তো এখন কিন্তু আমি হলুদ মরিচ তারপর হইতেছে লবণ এগুলো আরেকটু মিক্স করে পানি দিয়ে আবার এটার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি সবসময় পানির মধ্যে গোলাই হলুদ মরিচটা দিই বেশি, বেশিরভাগ না মানে সবসময় আমি তরকারি রান্না করলে আমার কাছে এভাবে দিলে কেন যেন মনে হয় তরকারির কালারটা খুব সুন্দর হয়। আমার কাছে মনে হয়, আমি জানি না কার কাছে কি মনে হয়, তবে আমার কাছে মনে হয় এভাবে হইতেছে মশলাটা যদি মিক্স করে গোলায় দিই পানি দিয়ে তাহলে ভালো লাগে। তো আমি এখানে কিন্তু পরে আবার আরেকটু লবণ দিয়ে দিছিলাম ওই মশলার মধ্যে, আর এখন দিয়ে দিতেছি আর একটু পানি, কারণ শুটকিটা হইতেছে একটু ভালোভাবে একদম সিদ্ধ হতে হবে। যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আমি প্রথমে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর আবার একটু পানি দিলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়, কাঁচা না থাকে, কাঁচা থাকলে ভালো লাগবে না তাই। তো এখানে কিন্তু প্রায় আমার শুটকিটা হয়ে গেছে। তো এখন হইতেছে কিছুক্ষণ পর শুটকিটা হলেই হচ্ছে আমি ভাত খাবো গরম গরম শুটকি দিয়ে। কতদিন মনে হইতেছে ভাত খাই না এরকম মনে হইতেছে। আসলে ভাত তো খাই, তবে খুবই কম পরিমাণ। আমার হইতেছে একবেলা ভাত খাওয়া পরে, আমি সকালবেলা কোনো রকম একটু চা খাই, ইদানিং তাও খাওয়া হইতেছে না। মানে উপরে আসার পরে আমার কিছুই ভালো লাগতেছে না, মনে হইতেছে মাথায় কোনো কাজ করে না, কতক্ষণে নিচে নামবো। আর আজকে তো একটু শান্তি লাগতেছে, আজকে সিজদামণির পরীক্ষা শেষ, তাকে আমি বাংলা পড়তে দিব না কয়দিন, স্কুলে যেতে হবে না কয়দিন, মানে একটু শান্তি। আবার যখন নতুন করে ভর্তি করব, সে হচ্ছে আবার নতুন করে স্কুলে যাবে, তখন আবার সেই ঝামেলাই। আসলে এই বাচ্চাদেরকে পড়াশোনা করালে একটা তো ঝামেলা থাকেই। আমার মনে হয় যেগুলো স্কুল হইতেছে একটু নয়টার থেকে বা আটটার থেকে এগুলো হইলে মানে ইদানিং মনে হয় একটু ভালো হয়। আগে মনে হইতো না সকালবেলাই ভালো, এখনও মনে হয়, কিন্তু নিজের দিক থেকে যখন চিন্তা করতে যাই তখন মনে হয় একটু পরে হইলে ভালো। আবার সকালবেলা হইলে একটা জিনিস ভালো, বাচ্চাদের সকাল সকাল ঘুম থেকে উঠানোর অভ্যাসটা থাকে, কারণ সকাল সকাল ঘুম থেকে ওঠাটা ভালো, দেরি করে ঘুম থেকে ওঠা ভালো না। সকালবেলা ঘুম থেকে উঠলে এটা বাচ্চাদের একটা স্বভাব থাকে। তো অনেকেই আছে দেখা যায় সারা রাত জায়গা থাকলে, জায়গা আছে সে সারাদিন ঘুমাইতেছে, বা দিনের বেলা বন্ধ থাকলে সারা রাত জায়গা না থাকলেও মানে দেখা যায় তার কাজ নাই, সে ঘুমাইতে পারতেছে, অনেকক্ষণ ঘুমাইতেছে। আমার দ্বারা কখনোই এটা সম্ভব হয় না, আমার কাজ থাক বা না থাক আমি সারা রাত জেগে থাকি বা বসে থাকি। এখন অবশ্য রাত্র জাগতে পারি না, আগে প্রচুর রাত্র জাগতাম। আজকে বছর দুই বছর ধরে হইতেছে আমি একদমই রাত্র জাগতে পারি না। এগারোটার পরে মনে হইতেছে আমার একদম চোখ লেগে আসে। তো মাঝে সাঝে যেদিন হইতেছে একটু জেগে থাকি, ওই দিন হইতেছে একটু চা খাই। আর এরপর হইতেছে এখন আবার ইদানিং একটু রাত জাগার অভ্যাস করতেছি, দেখি আগের মতো করব। তবে আমি যতই রাত্র জাগি না কেন আমার ঘুম সকালবেলায় ভাঙতে হবে, কারণ আমার নয়টা দশটা এরকম আমার কখনোই ঘুম আসে না। নয়টা দশটা পর্যন্ত আমার কেমন যেন লাগে, মনে হয় কেমন যেন লাগে। আসলে সবাই যে কীভাবে ঘুমায় আমি নিজেও জানি না। আর সিজদার বাবা তো মনে করেন এমন একজন মানুষ, কি বলবো, সে মনে করেন আজকে রাত্রে ঘুমাইছে, তাকে যদি ডাক না দেন সে কালকে রাত পরশু হয়ে যাবে, তারপরও সে ঘুম থেকে উঠবে না।
এত পরিমাণ সে ঘুমাইতে পারে। তবে ঘুম আমার একদমই পছন্দ না। আসলেই আমি যেগুলো যেগুলো না পছন্দ করি, আমার দেখা যায় আমার কপালগুলাই বেশি জুটছে জীবনে আর কি, যেগুলো পছন্দ না করছি ওগুলোর সাথেই হইতেছে আমার বেশি ইয়ে হয়ে গেছে, মানে দেখা হয়ে গেছে, পরিচয় হয়ে গেছে আর কি, এছাড়া আর কিছুই না। আসলে সবই হইতেছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যখন যেটা যার ভাগ্যে যেটা লিখে রাখছে ওটাই তো হতে হবে, এছাড়া তো আর কিছুই না। তো আমার ঘুম পছন্দ না, কিন্তু আমার কপালে হইতেছে একদম ঘুমালা মানুষ পছ মানে এসে গেছে। তো দেখা যায় প্রায় সময় কিন্তু ইদানিং ভয়েস দিতে গেলে একটা রেখে আরেকটা বলে ফেলি, তারপরও কিন্তু আমি ভয়েসগুলো যে আবার কেটে নতুন করে দিব আমার একদমই ভালো লাগে না, তার জন্য ওইটাই দিই। তো আপনাদের সাথে গল্প করতে করতে এখানে কিন্তু আমার শুটকি তরকারিটা একদমই রান্না হয়ে গেছে। তো এটার কি রেসিপি বলেন, সবাই তো শুটকি রান্না করতে পারে খুব সুন্দর করে। আমার রান্না আর কি কোনো রকম জাস্ট হইতেছে একটু রান্নাটা করলাম আর আপনাদের সাথে গল্প করলাম এতটুকু, এছাড়া আর কিছুই না। তো শুটকিটা দিয়ে হচ্ছে এখন গরম গরম ভাত খাবো, সাথে হইতেছে একটু জলপাই ডাল আছে, জলপাই ডাল নিতেও পারি নাও নিতে পারি, তবে শুটকি দিয়ে ভাত খাবো মন ভরে এটাই জানি। আর শুটকিটা হচ্ছে আমি একাই খাবো, সিজামণি যদি সাথে একটু খায় খাবে, যেহেতু আমি হইতেছি আরও কী কী মশলা দিছি এটার জন্য আম্মু প্রথমেই বলছে খাবে না। আর এই তো এখানে কিন্তু আমি ভাত আর শুটকি তরকারি নিয়ে বসে গেছি, এখন হচ্ছে মনটা ভরে ভাত খাবো। আর আমি কিন্তু খাওয়ার পরে ভয়েস দিছিলাম, মাশাআল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল। শুটকি তরকারি যেভাবেই রান্না করি না কেন আমার কাছে ওভাবেই ভালো লাগে, শুটকি বলতেই আমার পছন্দ, সবসময় আমার শুটকি পছন্দ। তো আমার মতো আরও যারা যারা শুটকি পাগল মানুষ আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে শুটকি কেমন লাগে। আমার তো শুটকি অনেক ভালো লাগে। আমি যদি কোথাও যাই কেউ আমাকে খেতে না বললেও যদি তার বাসায় শুটকি রান্না করে তাহলে আমি চেয়েও হইতেছে হলে তার কাছ থেকে শুটকি দিয়ে ভাত খাই, সেটা শুটকি ভর্তা হোক ভাত হোক আর কি বলি শুটকি ভর্তা হোক বা তরকারি হোক, আর সাথে তো ভাত থাকবেই। দেখা যায় মাঝে সাঝে চেয়েও নিয়ে আসি ভর্তা বা শুটকি তরকারি। আসলে যাদের কাছে যাই তারা কিন্তু আমার আবার ওরকমই প্রিয় মানুষ, তাদের থেকেই সবার থেকে কি আর চাওয়া যায় বলেন। তো এই তো আমার আজকের ভিডিওটা এতটুকু ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।